শেখ হাসিনাকে নিয়ে এবার বিস্ফোরক মন্তব্য করলেন allama mamunul haque। বাংলাদেশ খেলাফত মজলিসের মহাসচিব শায়খুল হাদিস allama mamunul haque বলেছেন, ফ্যাসিস্ট sheikh hasina তার লুটপাটের মধ্য দিয়ে বিগত ১৬ বছরে বাংলাদেশের অর্থনীতিকে এক মহাসংকটে নিপাতিত করেছে। এর থেকে আমাদের বেরিয়ে আসতে হবে। বিএনপি সহ সকল দেশপ্রেমী রাজনৈতিক দলকে অন্তর্বর্তীকালীন সরকারকে সহযোগিতা করতে হবে। বুধবার রাত ৮টায় মাধবপুর স্টেডিয়ামে খেলাফত মজলিস আয়োজিত জনসভায় প্রধান অতিথির বক্তব্যে একের পর এক এমন বিস্ফোরক মন্তব্য করেন বাংলাদেশ খেলাফত মজলিসের মহাসচিব। এ সময় আর কি কি বলেন mamunul haque, এছাড়া সেখানে আর কে কে বক্তব্য রাখেন, এ বিষয়ে বিস্তারিত থাকছে আজকের প্রতিবেদনে। KTV news 24 channel থেকে আপনাদের সাথে আছি আমি মাহমুদুর রহমান সিয়াম। বুধবার সন্ধ্যায় ছাত্র জনতার বিপ্লবে শহীদদের আত্মার মাগফেরাত ও আহতদের রোগমুক্তি কামনায় বাংলাদেশ খেলাফত মজলিসের মাধবপুর উপজেলা শাখার উদ্যোগে স্টেডিয়াম মাঠে এক দোয়া মাহফিলে প্রধান অতিথির বক্তব্য রাখেন mamunul haque। এছাড়া সে সভায় খেলাফত মজলিসের স্থানীয় ও কেন্দ্রীয় নেতারা বক্তব্য রাখেন। সে বক্তব্যে mamunul haque বলেন, গত ৫ আগস্ট বাংলাদেশের বৈষম্য বিরোধী ছাত্র জনতা ও দেশের সব শ্রেণীর মানুষের আন্দোলনে দ্বিতীয় স্বাধীনতা লাভ করেছে। এটি বাংলাদেশের মুক্তির মাইলফলক হিসেবে কাজ করবে। এই চেতনাকে ধারণ করতে হবে। ১৯৭১ সালে ইসলামের কথা বলে বাংলাদেশ স্বাধীন হয়েছে, কিন্তু ৯০ ভাগ মুসলমানের দেশে কোরআন সুন্নাহ বিরোধী কাজ করেছে আওয়ামী লীগ। ১৯৭২ সালে সংবিধান সংশোধন করতে হবে। ৫ আগস্ট বিপ্লবের পর দেশের বিরুদ্ধে ফেসিবাদী দোসররা অনেক ষড়যন্ত্র করেছেন, কিন্তু জনতা তা ব্যর্থ করে দিয়েছেন। ষড়যন্ত্রের বিরুদ্ধে দেশবাসীকে ইস্পাত কঠিন শপথ নিতে হবে। পাড়া মহল্লায় সংগ্রাম পরিষদ গঠন করতে হবে। রবীন্দ্রনাথ ও ভারতের বাবুদের সংস্কৃতি এদেশে চাপিয়ে দেয়া যাবে না। ভারতের বানের পানিতে এদেশের মানুষের বিরাট ক্ষতি হয়েছে। ভারত এটি অন্যায় করেছে। বাংলাদেশকে ভারতের অঙ্গরাজ্য করতে দেয়া হবে না। এ ব্যাপারে অন্তর্বর্তীকালীন সরকারকে সতর্ক থাকার আহ্বান করা হয়। তিনি আরও বলেন, sheikh hasina সরকারের রাজনীতি ছিল গুম, খুন, প্রতিহিংসা, দেশের টাকা বিদেশে পাচার, নিরীহ মায়ের কোল খালি করা, আলেম ওলামাকে জেল জুলুম করা, দেশের আপামর জনসাধারণের আশা আকাঙ্ক্ষাকে বৃদ্ধাঙ্গুলি প্রদর্শন করে প্রতিবেশী রাষ্ট্র ভারতের পরামর্শ ও নির্দেশনা সংবিধান সংশোধন করে ইসলামকে সংকুচিত করে শিক্ষানীতি গ্রহণ করেছিলেন হাসিনা। বাংলাদেশকে ভারতের অঙ্গরাজ্য বানানোর যে স্বপ্ন sheikh hasina দেখেছিল তা ৫ আগস্ট ছাত্র জনতার বিপ্লবের মধ্য দিয়ে ধূলিসাৎ হয়ে গেছে। mamunul haque বলেন, ৫ আগস্টের গণ অভ্যুত্থানকে ব্যর্থ করে দিতে sheikh hasina ভারতে বসে একের পর এক ষড়যন্ত্র করে যাচ্ছে। আমাদের সবাইকে সজাগ থাকতে হবে ষড়যন্ত্রকারীদের বিরুদ্ধে। তিনি আরও বলেন, sheikh hasina এদেশের মানুষের উন্নয়নের জন্য আসেনি, এসেছিল প্রতিশোধ নিতে। ২০০৬ সাল থেকে ২৪ সালে ৫ আগস্ট পর্যন্ত প্রতিটি খুন গুমের বিচার করা হবে। বিদেশে পাচার হওয়া অর্থ ফেরত আনতে প্রয়োজনীয় পদক্ষেপ নেওয়ার জন্য অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি আহ্বান জানান। আজ এ পর্যন্তই। নিত্য নতুন সকল আপডেট পেতে KTV news 24 এর সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে।